বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় মাইক বেঁধে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুরমর্দিনী শোনানো হলো। গত বছরের মতো এবছরও কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি শহরের বিভিন্ন এলাকায় মাইক বেঁধে বেতারের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুরমর্দিনী শোনানো হলো শহরবাসীকে। এই উদ্যোগে কার্যত সাধুবাদ জানাচ্ছেন কান্দি শহরের আপামর জনতা।
ভালো লাগলো, এটা তো খুব ভালো উদ্যোগ। পৌরসভা যে উদ্যোগটা নিয়েছে, সকলকে এই মহালয়াটা শোনালো, খুবই ভালো লাগলো। আগে আগে বই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুনতাম সেই রেডিওতে ছোটোবেলায়, এখন তো আর সেটা হয় না। এখন এইটা বেশ ভালোই লাগলো শুনতে, ভোরবেলা শুনলাম। হ্যাঁ, এতে অবশ্যই সাধুবাদ জানানো উচিত সকলেরই।
না, কান্দি পৌরসভার উদ্যোগে এই মহালয়াটা শুনে তো ভালোই লাগলো, কিন্তু মহালয়ার আগের দিন মানুষের যে উন্মাদনা থাকতো সেটা কান্দিতে একবারই এবছর ছিল না। যাক, মহালয়ার ভোরে এই চণ্ডীপাঠটা মাইকে মাইকে শুনে আমাদের খুব ভালোই লাগলো। পৌরসভার এই উদ্যোগটা গেলবারও ছিল, গত বছরও ছিল, এবছরও হলো। আমরা আশা করব প্রত্যেক বছর যেন এই ধরনের জিনিসগুলো হয়। আমার নাম গাজল দত্ত, কান্দি কলাবাগান পূজা কমিটি। বেলাতে উঠেই বিছানাতেই ছিলাম, মহালয়া শুনলাম। আগে রেডিওয় শুনতাম ছোটোবেলায়, এখন পৌরসভার উদ্যোগে মাইকে মাইকে হওয়ার জন্য আমরা ঘরে বসেই শুনতে পাচ্ছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.